সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ফেসবুকের মধ্যে অন্য আরেকটি অ্যাকাউন্ট কীভাবে লগ ইন করবেন। তো ফ্রেন্ডস, বর্তমানে যেমন আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি অ্যাকাউন্টে লগ ইন আছি, তো সেম আপনারা একটি অ্যাকাউন্টের মধ্যে নিশ্চয়ই লগ ইন আছেন এবং আপনারা চাচ্ছেন অন্য আরেকটি অ্যাকাউন্টে আপনারা লগ ইন করবেন। তো কীভাবে আপনারা অন্য আরেকটি অ্যাকাউন্টে লগ ইন করবেন তো সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো আপনারা জাস্ট ভিডিও একটু স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওকে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই মাত্র এক মিনিটে কিন্তু আপনারা ফেসবুকে অন্য আরেকটি অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করতে পারবেন এবং নেক্সট টাইম থেকে কিন্তু আর আপনাকে লগ ইন করতে হবে না। জাস্ট আপনারা সুইচ করলেন, জাস্ট আপনারা সুইচ করবেন, তাহলে কিন্তু আপনারা এক অ্যাকাউন্ট থেকে আর অ্যাকাউন্টে চলে যেতে পারবেন। তো সেই সব প্রসেস জানার জন্য কিন্তু আপনার ভিডিও স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। তো আমি একদম আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিই। তো সব ফার্স্ট আগে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, ফেসবুক লাইট অথবা মেন ফেসবুক যে কোনো একটা ওপেন করতে পারেন। ওপেন করার পর এই দিকে উপরে থ্রি বার দেখতে পাবেন রাইট কর্নারে, তো থ্রি বারে বা থ্রি লাইনে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রোফাইলটাকে উপরে দেখতে পাবেন। তো সর ফার্স্ট সেকেন্ড অ্যাকাউন্ট মানে অন্য আরেকটি অ্যাকাউন্টে লগ ইন করার জন্য আপনাদের কিন্তু প্রেজেন্ট অ্যাকাউন্টটাকে লগ আউট করতে হবে, নয়তো আপনার কিন্তু লগ ইনে কোনো অপশন পাবেন না। তো এর জন্য আপনাদের স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসলেই আপনার লগ আউট অপশন পাবেন। তো ফার্স্ট আগে আপনাদের প্রেজেন্ট আইডিটাকে লগ আউট করতে হবে। তো লগ আউটে ক্লিক করে আপনার ইজে ক্লিক করবেন, ইজে ক্লিক করলে কিন্তু লগ আউট হয়ে যাবে। এরপর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন এবং অন্য আরেকটি এখন লগ ইন করার জন্য আপনাদের এখানে log in to another account এখানে ক্লিক করতে হবে। আপনার ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে কিন্তু ক্লিক করবেন না, এটা মানে হচ্ছে আরেকটি অ্যাকাউন্ট তৈরি করা। আর অন্য আরেকটি অ্যাকাউন্ট লগ ইন করার জন্য আপনাদের এই লগ ইন টু অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, মানে একটা আইডি তৈরি আছে সেই আইডিটিকে আপনার লগ ইন করবেন। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি, যে ইমেল আইডি দিয়ে বানিয়েছেন সেই ইমেল আইডি মোবাইল নাম্বার দেওয়ার পর নিচে পাসওয়ার্ডটি দিবেন, যেই পাসওয়ার্ডটি আপনি দিয়েছেন অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সময়। পাসওয়ার্ডটি দেওয়ার পর লগ ইন ক্লিক করবেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটি খুলে যাবে। তো আমি সব ডিটেলস ফিল করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো mobile number, email I D, password দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার সেই ফেসবুক আইডি চলে আসবে। আপনার চাইলে এটাকে not now করতে পারেন অথবা ওকে করতে পারেন। যদি আপনার ওকে করেন তাহলে লগ ইন ইনফোটা সেভ হয়ে যাবে, মানে নেক্সট টাইম আর আপনাকে সব কিছু ডিটেলস দিতে হবে না। Are not নামে ক্লিক করলে কিন্তু আপনার যে লগ ইন ইনফোটা সেটা সেভ থাকবে না, আপনাকে আবার লগ ইন করার সময় সেকেন্ড টাইম যখন লগ ইন করবেন তখন কিন্তু আবার আপনাকে সব কিছু ডিটেলস ফিল করতে হবে। তো আমি এটা ওকে করে দিচ্ছি। এরপর আপনার কিন্তু সেই ফেসবুক আইডিটা খুলে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু আমার অন্য আরেকটা ফেসবুক আইডি খুলে গেছে। তো ফ্রেন্ডস, এবার যদি আপনারা সেই আগের ফেসবুক আইডিতে সুইচ করতে চান তাহলে কিন্তু আর আপনাকে লগ আউট করতে হবে না। আপনার এদিকে যে থ্রি বার দেখতে পাচ্ছেন, তো সেই থ্রি বারে ক্লিক করবেন। থ্রি বারে ক্লিক করার পর আপনার এবার নিচে একটা অপশন পাবেন সুইচ অ্যাকাউন্ট। তো আপনাদের এই সুইচ অ্যাকাউন্টের এই সাইডে যে আরও আছে এর জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার দুইটা ফেসবুক আইডি দেখতে পাবেন। এরপর যেই অ্যাকাউন্টে আপনার লগ ইন হতে চান তো সেই অ্যাকাউন্টে লগ ইনে ক্লিক করবেন, তাহলে কিন্তু লগ ইন হয়ে যাবেন। বর্তমানে কিন্তু এই অ্যাকাউন্টে লগ ইন আছে, জাস্ট আমি যেই অ্যাকাউন্টে লগ ইন করলাম এবং আমার যে আগের আইডি ছিল সেটা এটা। তো এর সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন ইন, তো এই লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলে কিন্তু আমি আমার সেই আগের আইডিতে আবার লগ ইন হয়ে যাবো। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সেই আগের আইডিতে আবার ফিরে আসলাম। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনার ফেসবুকের মধ্যে অন্য আরেকটি আইডিকে বা অন্য আরেকটি অ্যাকাউন্টকে কিন্তু লগ ইন করতে পারবেন।